আলহামদুলিল্লাহ, আমরা বিক্ষোভ মিছিলের স্থানে এসে পৌঁছে গেছি। সামনে বক্তব্য চলতেছে, আমি সেখানে যাইতেছি।
ভারত কোটা বাংলাদেশের জন্য নয়, ভারতকে খুশি করার জন্য এই বাংলাদেশের কোটা। বাংলাদেশের প্রধানমন্ত্রী কোটা হচ্ছে মোদীর সরকারকে খুশি করার কোটা। আমি এতটুকু বলতে চাই, কোটাকে বহাল রেখে ছাত্রলীগ দিয়ে প্রশাসন সাজানো এবং ভারতকে খুশি করার কোন পায়তারা বাংলার জনগণ মেনে নেবে না, মেনে নেবে না। তার জন্য বাংলাদেশের ছাত্র সমাজ রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, বিক্ষোভ সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন চরমোনাই জামিয়ার মেধাবী ছাত্র মোহাম্মদ ফৈজুল্লাহ। বক্তব্য রাখবেন মোহাম্মদ ফৈজুল্লাহ।
বিক্ষিপ্ত জনতা, আমরা একটা কথা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আমরা পৃথিবীর ইতিহাস দেখলে, ইতিহাস ঘাটলে দেখতে পাই পৃথিবীর ইতিহাসে কোনদিন কোন ছাত্র আন্দোলন ব্যর্থ হয় নাই। দালাল ছিল না, 52 রক্ত দিয়েছে। নির্বাচনে আমরা লড়েছিলাম, রক্ত দিয়েছিলাম, 2024-এ আমরা রক্ত ঝরিয়েছি, রক্ত যেহেতু দিয়েছি, এই রক্তের বিনিময়ে বাংলাদেশকে আবার স্বাধীন করব। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন। এই সবাই এদিকে আসেন, স্টেজ বরাবর আসেন, সামনের দিকে কেউ যাবেন না। ছাত্রদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনের দিকে, আমাদের স্টেজ বরাবর উত্তর দিকে কেউ যাবেন না, আমাদের দিকে আসেন। বিশাল এক মিছিল আসে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! মিছিলকারীদের আগমন, নারায়ে তাকবীর! Action, action, কে বলেছে নেতা নাই? নেতা আমাদের চরমোনাই। নারায়ে তাকবীর! Action, action, সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বরিশাল সরকারি বিএম কলেজের মেধাবী ছাত্র তানভীর আহমদ শোভন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এদেশের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমরা যারা রাজপথে সমবেত হয়েছি তাদেরকে আবার অভিনন্দন জ্ঞাপন করছি। সকলেই অবগত আছেন, আজও বরিশাল বিশ্ববিদ্যালয়ে হামলা করা হয়েছে, বরিশাল বিএম কলেজে হামলা করা হয়েছে, পাবলিক ভার্সিটি, প্রাইভেট ভার্সিটিগুলো সহ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, মেডিকেল ইনস্টিটিউটে হামলা করা হয়েছে। জানতে চাই কার অনুমতিতে হামলাগুলো করা হয়েছে?
আমার ভাইকে মেরেছে, আমার বোনকে মেরেছে, সেই ছাত্র সংগঠনকে বয়কট করার সময় এসেছে। এই সমাবেশ থেকে আমরা ছাত্রলীগকে বয়কটের আহ্বান জানাচ্ছি। Boycott, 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 Chhatra League boycott. জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব গোলাপি, সকলের অধিকারে রাজপথে অবতীর্ণ হয়ে আমাদের অধিকারকে আদায় করব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে রাজপথে সচল থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, বিক্ষোভ সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা সংগ্রামী সভাপতি মাওলানা সানাউল্লাহ। ইসলামী যুব আন্দোলনের বরিশাল জেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা সানাউল্লাহ।
প্রিয় উপস্থিতি, দেশব্যাপী আজকে যে শটডাউনের ভিতরে যে প্রোগ্রাম চলছে ছাত্র জনতার, তারই অংশ হিসেবে আজকে টাউন হলে ইসলামী আন্দোলন বরিশাল জেলা মহানগর শাখা কর্তৃক আজকে আয়োজিত এই সমাবেশে সম্মানিত সভাপতি, উপস্থিত প্রিয় ছাত্রবৃন্দ ও সাংবাদিক বৃন্দ, আপনারা লক্ষ্য করছেন রংপুরে যে আবু সাইদকে শহীদ করা হয়েছে, একটি পাখিকেও ওভাবে নির্বিচারে গুলি করে না যেভাবে শহীদ করা হয়েছে। সকল ছাত্রদেরকে শহীদ করা হয়েছে, সকল ছাত্রদের অভিভাবককে আঘাত করা হয়েছে, বুককে খালি করা হয়েছে। তো এই রক্তের দাম না নিয়ে ছাত্র জনতা মাঠ থেকে উঠবে না। অতএব আমি আমার বক্তব্য এই পর্যায়ে আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী বন্ধুগণ, আমরা একটু পরেই মিছিল শুরু করব। এখান থেকে মিছিল ফজলুল এভিনিউ হয়ে চকের মধ্যে দিয়ে লাইন গেট হয়ে এখানে আসবো। খবরদার, আমরা এই খেয়াল রাখবো, আমাদের যেহেতু কোনো নির্দেশনা নাই, আমরা সুন্দর সুষ্ঠুভাবে মিছিল শেষ করে এখানে এসে মোনাজাত হবে। আমরা সবাই মিছিলে শরীক হবে ইনশাআল্লাহ, নাকি? সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখার সংগ্রামী সভাপতি প্রফেসর মোহাম্মদ লোকমান হাকিম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখার সংগ্রামী সভাপতি প্রফেসর মোহাম্মদ লোকমান হাকিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইসলামিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম অনুযায়ী বরিশাল মহানগর জেলা কর্তৃক আয়োজিত এই সমাবেশের সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন 52-র ভাষা আন্দোলনে ছাত্ররা রক্ত দিয়েছে, 71-এর মুক্তিযুদ্ধে ছাত্ররাই অগ্রগামী হয়ে রক্ত ঝরিয়েছে। আবার এই 2024 সনে আমার ছাত্ররা, আমার ছেলেরা রাজপথে রক্ত ঝরিয়েছে। এই রক্ত আমরা বৃথা যেতে দেব না, দেব না।
অতএব আমরা শেখ হাসিনা সরকারকে আমরা বলবো, আপনি যদি এই কোটা নিষিদ্ধ না করেন, বাতিল না করেন, এর চেয়ে কঠিন আন্দোলন দিতে আমরা বাধ্য থাকবো। আখের দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সবাই এখন মিছিলে যাবো। নারায়ে।